সুদীপা ও পরমার গলায় জন্ম লকেট দেখে চিনতে পেরে দুই সন্তানকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ল রূপা। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা সবাই দেখতে পারবো যখনই রূপার কাছে যে সুদীপা ও পরমা বসে, ঠিক সেই মুহূর্তে তাদের গলার লকেটের দিকে চোখ যায় রূপার। রূপা অবাক হয়ে ওই লকেটের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে কুন্তলা কুন্তলা ভাবতে লাগে কোনোভাবে পরমা ও সুদীপাকে রূপার কাছে ঘেঁষতে দেয়া যাবে না, তাহলে সমস্ত প্ল্যান যে ভেস্তে যাবে। তারপরেই আমরা দেখতে পারবো রূপা হঠাৎ করে ওই লকেটে হাত দেয়, বলে, ওই লকেটগুলি আমার অনেক চেনা লাগছে, আমার দুটি যমজ মেয়ের গলায় এই লকেটগুলি পরিয়ে দিয়েছিলাম, তোমরা এগুলি কোথায় পেলে? যেটা শুনে তো পরমা ও সুদীপা পুরো চমকে যায়। রূপা বলে, তার মানে তোমরা দুজনেই আমার যমজ দুই সন্তান। এই কথা বলে দুই সন্তানকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে মুহূর্তের মধ্যেই রূপা।